আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি প্রতিদিন কেমিক্যালযুক্ত চা পান করে নিজের অজান্তেই নিজের ক্ষতি করছেন না তো? কেমিক্যালযুক্ত চা পান করলে লিভারে ক্ষতি করে, কিডনির সমস্যা করে, হার্টের রোগের ঝুঁকি বাড়ায়, হরমোনের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করতে পারে, গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। আর এই সকল ক্ষতি থেকে বাঁচার জন্য 100% কেমিক্যাল মুক্ত খাঁটি ব্ল্যাক টি বেছে নেওয়া। আর এই জন্যই আছে Falaq Place special black tea. আমরা সরাসরি বাগানে সেরা কুড়ি পাতা দিয়ে সম্পূর্ণ অর্গানিক ভাবে কোনো প্রকার কেমিক্যাল ও রং ছাড়াই তৈরি করা পাতা সংগ্রহ করি। তাই আমাদের প্রতিটি প্যাকে থাকছে খাঁটি এবং অর্গানিক স্বাদ। চা যেহেতু আমাদের প্রতিদিন পান করতেই হয়, তাই এমন চা পান করা উচিত যেই চা পান করলে আমাদের ক্ষতি থেকে বাঁচানোর পাশাপাশি হেলথ বেনিফিট দেয়। আমাদের Falaq Place special black tea পান করলে হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্ট্রেস কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল ঠিক রাখে, মন সতেজ রাখে, ওজন কমাতে সাহায্য করে। যাদের অতিরিক্ত ওজন, কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, আমাদের Falaq Place special black tea regular পান করলে ওজন কমে যাবে ইনশাআল্লাহ। বাজারে সস্তা এবং ভেজালের ছড়াছড়ি, মনে রাখবেন সস্তা কখনো ভালো হয় না, আর ভালো জিনিস কখনো সস্তায় পাওয়া যায় না। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন, সস্তা নাকি খাঁটি ব্ল্যাক টি? তাহলে আর দেরি কেন, এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার সাবমিট করুন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন falaqplace.com.bd। সরাসরি আমাদের সাথে কথা বলতে কল করুন 01648-233998 এই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।